শিমুলতলি গ্রাম শীতের রাত কুয়াশায় চারিদিকে একেবারে ঢেকে আছে এমনিতেই অন্ধকার রাত তার উপর ঘন কুয়াশা যেন অন্ধকারকে আরো দ্বিগুণ বাড়িয়ে দিয়েছে সবে বাজে মাত্র সন্ধে ছটা তাতেই বাড়ির বাইরে মানুষের ছায়া পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না এই গ্রামের ছোটো বড়ো সব দোকানগুলো বন্ধ হলেও কাকার চায়ের দোকান রাত আগে বন্ধ হয় না লোকটার শুকনো এক হারা চেহারা পঁয়তাল্লিশ এখনো অবিবাহিত পরনে একটা গেঞ্জি আর এক টুকরো ধুতি হোক বা গরম তাকে সব সবসময় দেখতে পাওয়া যায় হরিশাখা গ্রামের সবচেয়ে পুরোনো চায়ের দোকানদার তিনি অনেক ছোটবেলা থেকেই এই দোকানটি চালাচ্ছে বেশিরভাগ সময় গ্রামের ছেলে তার দোকানে দিয়ে থাকে হরিশ কাকা দোকান রাজেশ দুই বন্ধু হরিশ কাকার চায়ের দোকানে বসে চা খাচ্ছিল এমন সময় তার আরেক বন্ধু অজিত সেখানে এসে উপস্থিত অজিতকে দেখে ঋষি বলল অজিত তোর আসতে এত দেরি হলো যে তোর বিয়ে করার পর থেকে আসতে এত দেরি হচ্ছে কি ব্যাপার বলতো আরে বুঝছিস না বই আচলের নিজ থেকে বের হতে চায় না কি সব বলিস তোরা নিজেরা যখন বিয়ে করবি তখন ঠিক বুঝবি কাকা এক কাপ চা দিন তো চা নিয়ে অজিত বসে থাকা বেঞ্চটির উপরে বসলো তারপর চায়ের মধ্যে একটা দীর্ঘ চমুক দিয়ে বলল হরিশ কাকা ছাটা কিন্তু বেশ বানিয়েছো হরিশ কাকার চা বরাবরই খুব ভালো হয় সেটা সবাই জানি তুই কথা ঘোরাচ্ছিস কেন সেটা বল তুই বউকে বেশি ভয় পাস নাকি ভূতকে বউকে তো ভয় পাই না বাকি থাকলো ভূত সেটাকে তো কোনোদিন চোখেই দেখিনি শুধু গল্প আর কাহিনীতেই শুনেছি তা বেশ বলেছিস অজিত আসলেই আমরা তো কেউই কখনো ভূত দেখিনি তাহলে ভূতের কথা শুনলেই এত ভয় লাগে কেন হ্যাঁ ঠিক বলেছিস আচ্ছা হরিশ কাকা আপনি কি কখনো ভূত দেখেছেন ইয়ে কেন করেননি সেটা জিজ্ঞাসা করলে তো আপনি কিছুই বলেন না কিন্তু ভূত দেখলে সেটা অবশ্যই আপনাকে বলতে হবে হ্যাঁ কাকা শোনান না একটা ভূতের গল্প ঠিক আছে তোমরা যখন এত করে বলছো তাহলে আজ তোমাদের একটা ভূতের গল্প শোনাবো আর বহুত দেখাবো আমার যখন দশ বারো বছর বয়স তখন আমার বাবা মা দুজনেই একটি সড়ক দুর্ঘটনায় মারা যায় আপন বলতে আমার এই পৃথিবীতে কেউ ছিল না প্রথমে লোকেদের বাসায় চেয়ে চেয়ে খাবার খেতাম কেউ খাবার দেয় আবার কেউ দূর দূর করে তাড়িয়ে দেয় তারপর ভাবলাম কাজ করব কিন্তু ছোট বলে কেউ কাজ দিত না বাবার দেওয়া ছোট্ট একটা বাড়ি ছাড়া আমার আমার আর কিছুই ছিল না এরপর আজ আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখানে একটা টেবিল আর একটা টুল নিয়ে চা বিক্রি করতে লাগলাম সাথে স্কুলের পড়াশোনাও চালিয়ে যেতে লাগলাম সকালে চা বিক্রি করে স্কুলে যেতাম আবার স্কুল শেষ করে দোকানে বসতাম অত্যন্ত অসহায় মানুষগুলো যে নিজের চেষ্টায় কিছু করতে পারে সেটাই এই নিষ্ঠুর সমাজকে আমি দেখিয়ে দিতে চেয়েছিলাম আমি যখন অষ্টম শ্রেণী থেকে নবম শ্রেণীতে সবে মাত্র উঠেছি তখন নিরু নামে একটি মেয়ের সাথে আমার পরিচয় হয় পরিচয় বললে ভুল হবে মেয়েটি আমার সাথে একই স্কুলে পড়ত আমি সেদিনের আগে মেয়েটির দিকে হয়তো কখনো খেয়াল করে দেখিনি নিরুও আমার মতন অত্যন্ত অসহায় ছিল তার মামাই তাকে ছোট থেকে বড় করেছে সেদিন মেয়েটি আমার দোকানের সামনে দাঁড়িয়ে আমাকে একটা ডাক দিল এই যে শুনছ তার দিকে চোখ পড়তেই আমার বুকের ভেতরের মেশিনটা যেন হাই স্পিডে ঘুরতে লাগলো তার ঘন কালো চুলগুলো মুখের ওপর দুলছিল আর তার ভ্রুর মাঝখানের টিপ যেন তার সৌন্দর্যকে আরো বাড়িয়ে দিয়েছিল আমাকে ডাকছিলে হ্যাঁ বলছিলাম স্কুলে যাবে না চলো দুজনে একসাথে যাই আমি যেন এমন একটা প্রস্তাবের জন্য প্রস্তুত ছিলাম না তাই আমতা আমতা করে নীরুকে বললাম হ্যাঁ হ্যাঁ যাবো ঠিক আছে চলো যাই এতটাই অবাক হয়েছিলাম যে দোকান খোলা রেখেই নিরু সাথে সেদিন স্কুলে চলে যায় এরপর থেকে নিরু প্রতিদিন সকালে আমার চায়ের দোকানে আসতো দোকানে বসে এক কাপ চা খেয়ে তারপরে আমাকে সঙ্গে নিয়ে স্কুলে যেত ধীরে ধীরে আমাদের মধ্যে একটা প্রেমের সম্পর্ক তৈরি হয় আমি নিরুকে যতটা না ভালোবাসতাম নিরু আমাকে তার চেয়ে অনেক বেশি ভালোবাসত জানো তো হরিস তোমার হাতের চায়ে জাদু আছে তুমি এই গেঞ্জি আর ধুতি পরে যখন চা তৈরি করো তখন তোমাকে দেখতে না দারুণ মিষ্টি লাগে সবসময় এরকমই থেকো আমাদের দিনগুলো বেশ ভালোই কাটছিল স্কুল শেষ করে আমি কলকাতা বিশ্ববিদ্যালয়ে চান্স পাই ভালো একটা চাকুরির আশায় চলে গেলাম কলকাতায় নীরুও তিমত করেনি সেও চেয়েছিল আমি ভালো একটা চাকুরি করে তারপর তাকে বিয়ে করি এখন যেরকম ফোন আছে তখন তো আর ফোন ছিল না আমরা মাঝে মধ্যেই চিঠি আদান প্রদান করতাম পড়াশোনার চাপে এক বছর গ্রামে আসতে পারিনি এক বছর পরে যখন বাড়িতে ফিরলাম পথে আমার সাথে দেখা হয় রঘুর রঘু আমার বাল্য বন্ধু একসঙ্গেই পড়াশোনা করেছিলাম আমরা রঘু আমাকে দেখেই বলল আরে কিরে দোস্ত কেমন আছিস এই তো রে ভালো তারপর তোর কি খবর বল আমি ভালো আছি আচ্ছা দোস্ত তুই কি নিরুর বিষয়ে কিছু শুনেছিস আমি তো এখন নিরুর বাড়িই যাচ্ছি তিন মাস থেকে অনেক চিঠি লিখেছি কিন্তু সে চিঠির কোনো উত্তর দিচ্ছে না আরে নিরুর তো বিয়ে হয়ে গেছে পাশের গ্রামের প্রধানের ওই ওই পাগল ছেলেটার সাথে আর কি কি বলছিস তুই না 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 তুই ভুল কিছু শুনেছিস আমি এক্ষুনি যাব নিরুর আরে হরিশ আমার কথা তো শোন আরে দাঁড়া হরিশ দাঁড়া আমার কথাটা শোন রঘুর কথা শুনে আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল আমার নিঃশ্বাস যেন বন্ধ হয়ে আসছিল গ্রামের রাস্তা সন্ধে হয়ে এসেছে আশেপাশে কোনো গাড়ি ঘোড়াও নেই আমি পাগলের মতন দিশে হারা হয়ে নীরুর শ্বশুর বাড়ির দিকে চড়লাম আর বারবার একটা কথাই ভাবছিলাম নিহ আমার সাথে এটা করতে পারলো সে তো আমাকে আমাকে ভালোবাসত তাহলে এমন কেন করলো চড়তে চুটতে আমি গ্রাম প্রধানের বাড়ির সামনে এসে দাঁড়িয়ে পড়লাম দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতে লাগলাম আমার কি ভেতরে যাওয়াটা ঠিক হবে না ওর তো বিয়ে হয়েছে এখন যদি আমার কারণে আবার শ্বশুর বাড়িতে কোনো গণ্ডগোল বাঁধে অনেক ভেবে আমি সিদ্ধান্ত নেই ফিরে যাব আর ঠিক সেই সময় আমি দেখি গ্রাম প্রধানের বাড়ির দরজাটি আপনা আপনি খুলে গেল আর বাড়ির ভেতর থেকে বেসে আসছিল একটা একটা অতি পরিচিত কণ্ঠের ভেতরে যাওয়া থেকে নিজেকে আর আটকে রাখতে পারলাম না আমি ভেতরে করতেই সব কিছু একদম নিস্তব্ধ হয়ে গেল রাতের আধারে সব কিছু অন্ধকার জন্য বাড়িতে কোনো আলো নেই কোনো আওয়াজও নেই আমার পায়ের আওয়াজটাই যেন বারবার আমার কানে এসে বাঁধ ছিল আমি নিরুর নাম ধরে চিৎকার করতে লাগলাম নিরু তুমি কোথায় হ্যাঁ দেখো আমি এসেছি তুমি ভয় পেও না বেরিয়ে এসো আমি তোমাকে নিতে এসেছি নিরু আমার চিৎকারে এই ভয়ঙ্কর পরিবেশটার কোনো উন্নতি হলো না আমার কথার কোনো প্রত্যুত্তর ভেসে এলো না বাড়িটা দেখে মনে হচ্ছিল অনেকদিন ধরে বাড়িটা কেউ পরিষ্কার করেনি আমি চারিদিক ভালো করে দেখছিলাম আর নিরুকে খুঁজছিলাম হঠাৎ করে আমার সামনে এলোমেলো চুলে আর ছেঁড়া কাপড়ে একটা পাগল এসে দাঁড়ালো

পাগলটি কথাগুলো বলে ভয়ঙ্কর একটা হাসি দিয়ে ও অন্ধকারের মাঝে হারিয়ে গেল আর আমি ঠায় দাঁড়িয়ে রইলাম সেইখানে আমি শেষবারের নিরুর নাম ধরে আবার ডাকলাম নিরু নিরু তুমি কি এখানে আছো নিরু কিন্তু আমি তো স্পষ্ট শুনেছি নিরুর আওয়াজ সে সাহায্যের জন্য চিৎকার করছিল তাহলে কি আমি ভুল শুনেছি মনের ভুল মনে করে আমি ফিরে আসার সিদ্ধান্ত নিলাম আমি ফিরেও আসছিলাম কিন্তু হঠাৎ করে কেউ পেছন থেকে আমার হাতটি টেনে ধরল আমি সাহস পাচ্ছিলাম না পেছনে তাকানো তারপরে নিরু মনে করে সাহস জুগিয়ে আমি পেছন ফিরে তাকান আর তারপরে যা দেখলাম তা দেখে আমি ভয়ে মাটিতে পড়ে যাই নিরু তুমি তোমার একই অবস্থা তোমার এই অবস্থা কে করেছে বলব হরিশ আজ তোমাকে সব বলবো তোমাকে সব বলবো বলেই তো তোমার পথে বসেছিলাম এতদিন আজ থেকে প্রায় সাত মাস আগের ঘটনা আমি সেদিন পোস্ট অফিস থেকে তোমার চিঠি নিয়ে বাড়ি ফিরছিলাম পথে আমার সাথে দেখা হয় গ্রাম প্রধানের হ্যাঁ বলুন তুমি কার মেয়ে কাঠমিস্ত্রি মহেশ আমার মামা হন আমি তার বাড়িতেই থাকি আচ্ছা ঠিক আছে যাও মা আমি বাড়ি ফিরে আসি পরের দিন কলেজ থেকে বাড়ি ফিরতেই মামা আমাকে বলল। শোনো নিরুমা আমি পাশের গ্রামের গ্রাম প্রধানের ছেলের সাথে তোমার বিয়ে ঠিক করেছি যদিও ওনার ছেলের মাথায় একটু সমস্যা আছে কিন্তু ওনাদের অনেক টাকা পয়সা আছে মা তুমি অনেক ভালোই থাকবে তোমার জন্য বিয়ের আগেই তারা দশ বিঘে জমি লিখে দিয়েছে আর বিয়ের যাবতীয় খরচা ওনারাই করবেন আশা করছি তুমি আমার ওপরে আর কোনো কথা বলবে না তুমি তো জানো মা মারা যাবার পরে বাবা আর একটি বিয়ে করে সৎ মায়ের অত্যাচারের থেকে বাঁচাতে মামা আমাকে তার বাড়িতে নিয়ে এসে নিজের মেয়ের মতোই ভালোবাসা দিয়ে বড় করেছে তাই আমি কিছুই বলতে পারিনি পরের দিন আমার বিয়ে হয়ে গেল গ্রাম প্রধানের পাগল ছেলেটির সাথে বিয়ের দিন রাত থেকেই শুরু হলো আমার ওপর অমানবিক অত্যাচার পশু নামক গ্রাম প্রধান আমার ওপর জবরদস্তি করত। রোজ রাতে আমাকে তার কাছে থাকতে হতো সে আমাকে বিভিন্নভাবে নির্যাতন করত। এই যে দেখছ আমার মুখে কালো কালো দাগ জানো একদিন তোমার একটা চিঠি পেয়েছিল আমার বিছানার নিচ থেকে তারপরেই সে আগুন দিয়ে এভাবে আমার মুখ পুড়িয়ে দিয়েছে আর আমার পাগল স্বামী এইসবের কিছুই বুঝতো না সে এইসব অত্যাচার সহ্য করতে না পেরে একদিন রাতে আমি গ্রাম প্রধানের দুধের গ্লাসে বিষ মিশিয়ে তাকে মেরে ফেলি আর নিজেও সেই বিষ পান করি আর আমিও চলে যাই এই কষ্টের জীবন ত্যাগ করে আমি অনেকবারই তোমাকে সব কিছু জানাতে চেয়েছি কিন্তু জানাতে পারিনি আমার জীবনটা তো নষ্ট হয়েছে আমি চাইনি তোমার জীবনটাও নষ্ট হোক তুমি আমাকে ভুল বুঝো না আমি তোমাকে অনেক ভালোবাসি আর আমি তোমাকে কথাগুলো বলে কষ্ট এক কোথায় যেন যেন হারিয়ে গেল তবে এখন সে রোজ আসে আমার কাছে আমরা দুজনে আগের দিনের মতোই চা খাই গল্প করি তারপর আবার সে চলে যায় আমি অনেক ভালো চাকুরি করতে পারতাম কিন্তু করিনি কারণ আমার হাতের চা নিরুর ভারী পছন্দ আমার অনেক পোশাক আছে কিন্তু আমি সারা জীবন শুধু নিরুর জন্য এমন পোশাক পরে থাকি কারণ তাকে আমি তাকে আমি এখনো খুব ভালোবাসি হয়তো তোমাদের বিশ্বাস হবে না বা আমাকে পাগল মনে করতে পারো তবে আজ তোমাদের সেটাও প্রমাণ দেব তোমরা ওই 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 পাশের গাছটির পেছনে গিয়ে লুকিয়ে থাকো নিরুর আসার সময় হয়েছে একটু বাদেই সে আসবে হরিশ কাকার কথা মতো তারা গাছটির পেছনে গিয়ে লুকিয়ে পড়লো কিছুক্ষণ বাদে দেখা গেল সুন্দর একটি মেয়ে হরিশ কাকার চায়ের দোকানে এসে বসেছে তারপর তারা দুজনে চা খেতে খেতে অনেকক্ষণ গল্প করল তারপর মেয়েটি কোথায় যেন মিলিয়ে গেল সত্যিকারের ভালোবাসা এরকমই সুন্দর হয়